গেড়ে গাছে ডুম্বুল পেড়ে রান্না করে নেবো। আর এই বালতি মগ কিনেছি শুধু কুড়ি টাকা করে, যা নেবে অল থিং কুড়ি টাকা। আর গাছের ডুম্বুল কেমনভাবে পেরেছি তোমাদের সাথে সবটাই শেয়ার করব। দেখো এখানে এই গাছের ডুম্বুলগুলোকে পেরে নিচ্ছি। এখানে তো অনেক পুরাতন দিনকার ঘর রয়েছে, তোমাদের সাথে একদিন শেয়ার করব অবশ্যই। ভাত খেয়ে নিয়ে আমি সঙ্গে সঙ্গে বাসন মাজতে পারি না, সেই জন্য বিকেলবেলা মাজি। আর এখানে গাছে পানি দিয়ে দিচ্ছি, অনেক দিন ধরে গাছে পানি দেওয়া হচ্ছিলো না, তো গাছে পানি দিয়ে দিলাম। আর ঘুম থেকে উঠে বিছন কাদা পরিষ্কার করতে এতটাই রাগ ধরে যে বলার মতো নেই। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ খুব ভালো রয়েছি। আজকের ভিডিওটা শুরু করছি এই সকাল থেকে। প্রতিদিন তোমাদের সাথে সকাল থেকেই ভিডিওটা শুরু করি। এখন বাজে প্রায় বেলা দশটার মতন, কারণ গতকাল আগেও রাত করে ঘুমিয়েছিলাম, সেই জন্য উঠতে দেরি হয়ে গিয়েছে। আর এত রোদের কারণে আমি তাকাতে পারছি না। আর এখানে দেখো আমাদের পুকুরের জল কতটা কালো হয়ে গিয়েছে। এই পানা কটা তুলে দেওয়ার পরে পুকুরের জল এত কালো হয়ে গিয়েছে যে বলার মতন নেই। তো তারপরে আমাদের এখানকার আশেপাশের ভিউজটা খুবই সুন্দর, খুবই দারুণ। আর সকাল সকাল আমার তো মনেই হয় না যে এখন শীতকাল পড়ছে কি গরমকাল পড়ছে, কারণ এত রোদ যে বলার মতন নেই। তো রোজকার মতন এখানে বাসন নিয়ে বসে পড়লাম। তো বাসন পায়লা মেজে নিই, তারপরে তোমাদের সাথে অবশ্যই কথা বলবো। আর এখানে আমার মেয়ে দেখো কাপড় কাচছে, দেখো মেয়েকে কিছু শেখাতে লাগবে না, নিজে থেকেই সব করছে। দেখো কিরম করে কাপড় কাচছে, এইটুকুনি বয়স থেকে ও এত পুকুরে লাভা শিখে গিয়েছে যে বলার মতন নেই। ওকে যতই বারণ করা হোক ও শোনে না। তারপরে সমস্ত কাজ সেরে এসে এখানে সমস্ত কাজ সেরে নিয়েই এবারে জানলা টালনা খুলে নিচ্ছি, ঘরটায় পরিষ্কার করে নিই বিছন কেতা, কারণ ঘুমিয়ে থাকবো যতক্ষণ শান্তি, তারপরে উঠে গেলে একটুও আমার জিরন নেই জানো তো। তো এখানে আমি জানলাটা যতক্ষণ খুলিনি ততক্ষণ ঘর অন্ধকার ছিল। তারপরে জানলাগুলো খুলে দেওয়ার পরে ঘরে দেখো কতটা সানলাইট ঢুকছে, আমাদের ঘরে অনেকটাই আলো ঢোকে। আর এই ঘরটা প্রচুর বড়, সেই কারণে এই ঘরটায় থাকি। পরে চেষ্টা করব অন্য কোনো ঘরে শিফট হয়ে যাবার, কারণ হচ্ছে এই ঘরে তো থাকলে পরে আশেপাশে লোকজন ডাকা করে ডুকি করে, মানে সকালবেলা যদি কোনো লোক সাহায্য চাইতে আসে ডাকে, তারপরে এখানটায় ঘুমোলে লোক বাসন ধোয়, কাপড় ধোয়, খুবই ডিস্টার্ব হয়। পরে যখন ওপারে চলে যাব অন্য অন্য ঘরে শিফট হয়ে যাওয়ার চেষ্টা করব, কারণ আমার এই ঘরে একদমও থাকতে ভালো লাগে না। সারাদিন লোকের চেঁচামেচি হয়, আমার ভালো লাগে না। সারা রাত খেটে যদি একটুখানি ঘুমাবো তো চেঁচামেচি হলে আমার একটুও ভালো লাগে। তারপরে দেখো বিছনটা একদম নিট অ্যান্ড ক্লিন পরিষ্কার করে নিলাম আমি। তো এখন এবারে আমরা চা পানি খাবো, তার আগে আমি এই বাসন প্যালাকে গুছিয়ে নিচ্ছি। আমার ছোটো মতন ঘরেতে আমি কেমন করে আমার জিনিসপত্র গুছিয়ে রেখে দিই তোমাদের সাথে শেয়ার করি। এই আলনাটা অনেক দিন আগে, আট দশ বছর আগে কিনেছিলাম আড়াইশো টাকা দিয়ে। আর এই মশলাদানিগুলো সব কালকের পরিষ্কার করেছিলাম, সেটুকুনি আর ভিডিও করতে পারলাম না। তো এই ফলের টাপের মধ্যে সমস্ত কিছু গুছিয়ে রেখে দেবো, কারণ দেখো বন্ধুরা আমার ভালো ঘর নেই, রান্নাঘর নেই, সেই জন্য। তো আল্লাহ যেদিনকে চাইবে সেদিনকে অবশ্যই ঘর করব। তো প্লিজ তোমরা এই ভিডিওটা কী কোথায় থেকে দেখছো, যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।
আর তোমাদের কাছে অনেক করে অনুরোধ করছি, যদি তোমরা আমার এই ভিডিওটার কোনো পার্ট যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তারপরে এই চা ঢেলে নিচ্ছি। আর আমার কাপগুলো তো অনেকটাই খারাপ হয়ে গেছে। এখানে আমাদের কাপের দোকান বসে না, ওই বছরে একবার মেলা বসলে তারপর আমরা কিনতে যেতে পারি। তো এখানটা সকালবেলায় এই মুড়ি চানাচুর দিয়ে চা খেয়ে নিচ্ছি। আজকে আর কিছু করার সময় পেলাম না সেই কারণে। তো এই সবাই মিলে এখন খেয়ে নিচ্ছি। তো আমার সত্যিকারের কথা আমার মুড়ি চানাচুর খেতে একদমই ভালো লাগে। তো আমরা এখন চা খেয়ে নিচ্ছি সবাই মিলে বসে। তো আজকের এইটুকুনি রয়েছে আমাদের চা খাওয়ারে। তারপরে এখানে দেখো কতটা রোদ উঠেছে যে বলার মতো নেই। আর তারপরে আমি ভাবলাম একটু ডুম্বুলটা পেরে নিয়ে আসি। তো এখানটায় এই ডুম্বুল পাততে এসে এই গাছটা অনেকটাই ডুম্বুল রয়েছে। আর আমার এই পাশে তো একটা পুরাতন হাভেলি মতন ঘর রয়েছে, তোমাদের সাথে অবশ্যই একদিন শেয়ার করব। তো এখন এই ডুম্বুলগুলোকে পেরে নিচ্ছি। তো ডুম্বুল অনেকটাই হয়েছে, থোকা থোকা পুরো আঙ্গুর ফলের মতন হয়ে রয়েছে, তাই না? আমি নাকি শুনেছি ডুম্বুল ফল যে দেখে নাকি সে বড়লোক হয়ে যায়, জানি না, ছোটোবেলায় মারা বলতো, তো তাই সেটাই শুনে তোমাদের সাথে শেয়ার করলাম। জানো তো একটা মনে অনেক, একটা মনে দুঃখও থাকে কষ্টও থাকে, জানো তো। আমি আমার জীবনে আমি ভাবি যে আমি এই পৃথিবীর সব থেকে খারাপ মানুষ। কারণ হচ্ছে এই জন্য যে মানুষ এক দশটা বছর এক সংসারে থেকে যদি না যদি শ্বশুর শাশুড়ির কাছে ভালো হতে পারে তাহলে সে কী হতে পারে। তো সেই জন্যই মনে মনে হয় যে আমি দুনিয়ার সব থেকে খারাপ মানুষ। কারণ হচ্ছে দেখো পৃথিবীতে একটা কথা বলে দিই বন্ধুরা, তোমাদেরকে নিজের মনে করেই এই কথাটা বলছি, কোনো দিন ভালোবাসা করে বিয়ে করবে না, জানো তো। ভালোবাসা করে বিয়ে করলে পরে এমনই হয় যে কোনো দিন তুমি তোমার জীবনে কারোর কাছে ভালো হতে পারবে না। তো সে যাই হোক না কেন, আর কি বলবো, তো যাই হোক না কেন আমাকে না ভালোবাসুক গিয়ে, কিন্তু আমার বর আমাকে ভালোবাসে, এইটুকুনি আমার কাছে অনেক। আমার বরের জন্যই আমি এখানটায় রয়েছি। যদি আমার বর যদি না আমাকে চাইতো তাহলে আমি কোনো দিনও এখানে থাকতে পারতাম না। আর সত্যিকারের কথা, ভালোবাসা করে কোনো দিন বিয়ে করলে সেই সম্মানটুকুনি তোমরা পাবে না যেটা আমার সাথে হয়েছে। সে যাই হোক না কেন সমস্ত কিছু মানিয়ে নিয়ে চলতে হয়। কারণ হচ্ছে দেখো আমি হচ্ছে একটা বাইরের মেয়ে, পরের মেয়ে, আর আমার আর একটা যা রয়েছে সে হচ্ছে নিজের চাচাতো বোন, সেই জন্য নিজের চাচাতো বোন না সরি খালাতো বোন, সেই জন্য। তো সে যাই হোক না কেন নিজেরকেই লোক বেশি টানে। তো আর সবথেকে বড় কথা আল্লাহ পাক আমাকে একটা ছেলে দেয়নি, সেই জন্য আরও আমি কারোর মনে জায়গা করতে পারিনি। আর যার একটা ছেলে রয়েছে সেই জন্য আল্লাহ আমার দুটো মেয়ে দিয়েছে, সেই কারণে হয়তো কারোর মনে জায়গা করতে পারিনি। কিন্তু আল্লাহ আমার দুটো মেয়ে দিক না কেন, আমার মেয়েরা অনেক বুঝদার। আমার ছোটো মেয়ে তো এত বুঝদার যে বলার মতন নেই। তো সে যাই হোক, তোমাদের সাথে আমি ভিডিও শেয়ার করতে এসে কিছু মনের কথা শেয়ার করে ফেললাম। তো প্লিজ আমার পাশে থেকেও আমাকে সাপোর্ট করো, তোমাদের সাপোর্ট ছাড়া আমি হয়তো এগিয়ে যেতে পারবো না। আর একটা মেয়েকে সমস্ত সংসারের দায়িত্ব পালন করে আবারও ইনকাম করা দরকার, কারণ সব মেয়েকেই ইনকাম করে নিজের পায়ে দাঁড়ানো উচিত। এই কারণে কোনো সময় অন্য কারোর উপর ডিফারেন্স হওনি।
যে এই লাগবে আমার, সেই লাগবে আমার, ওই লাগবে। আমি হয়তো আমার স্বামীর ব্যবসায়তে থাকি, ঠিকই কথা, খাটি, হয়তো আমাকে পয়সা চাইতে হয়, সেই কারণে আমি মনে করেছি যে স্বামীর কাছে চাইবো না, আমিও নিজের কিছু আলাদা একটা কিছু করি যাতে আমার কাছে কিছু টাকা থাকতে পারে। নিজের স্বামীর ব্যবসায় খেটে দিলে উন্নতি হলে আমার স্বামী কি বাইরের লোককে খাইয়ে দিয়ে আসবে? আমাদেরকেই তো খাওয়াবে, তাই না? তো সেই যাই হোক, আজকের মনের কষ্ট দুঃখের কথা অনেকটা তোমাদের সাথে শেয়ার করে ফেললাম। যাই হোক, তো নিজের জন্য এখানটায় এক কাপ চা বানিয়ে নিলাম। আর সত্যিকারের কথা, আমার সারাদিনে কতবারই চা দেওয়া না কেন আমি খেয়ে নিই, কারণ চা ছাড়া আমার দিনটা পার হয় না। আর এই ঘরটা মুছে নিচ্ছি, তো আমার লাঠি নেই, সে কারণে আমি এই কাপড় ভিজিয়ে নিয়ে ঘরগুলোকে মুছে নিই। তো ঘরগুলো ভালো করে ঝাঁট দিয়ে মুছে নিয়ে চলে যাচ্ছি। এবারে আমি গা হাত পা ধোবো, কারণ হচ্ছে আজকের জুম্মা আর বর চলে আসবে। তো এখন এই বাসন পেয়ালা মেজে নিচ্ছি, আর মেয়ে এখানে গা ধোবে। তো ওকে বললাম একটু ভিডিওটা করে দিতে, তো ও ভিডিওটা করে দিচ্ছে। আর সত্যিকারের কথা, আমার ভিডিও করার মতো না ধরার মতন কেউ নেই, যেইটুকুনি করি নিজের থেকেই করি, সেই কারণে। তো আমার স্ট্যান্ড ছিল, স্ট্যান্ডটা খারাপ হয়ে গিয়েছে, সেই জন্য আর কেনা হয়নি। তো এরম হাত দিয়েই ধরে ধরে ভিডিওটা বানানো হয়। তো এখানে পানার পাহাড় হয়ে গিয়েছে। আর আমাদের এখানে তো একদিন আগে আমি একটা বিষাক্ত সাপ দেখেছিলাম, জানো তো। তো মেয়ে এখন বোলটা নিয়ে গা ধুচ্ছে। তো চলো আমরা গা হাত পা ধুয়ে নিই। তো গা হাত পা ধুয়ে আসার পরে বাবা নামাজ পড়ে এসে ওকে খাইয়ে দিচ্ছে। আর আমি এখানটা এই ভাত খুলে নিয়েছি আমাদের তিনজনের জন্য। আর ননদ দিয়েছিল মাছ দিয়ে পেঁপে দিয়ে একটা ঘন্ট করেছিল, আর আমাদের ডুম্বুল চচ্চড়ি। তারপরে খাই দাই করার পরে এখন এই বিকেলবেলা আমি এই বাসন ধুতে চলে এলাম। খেয়ে নেই সঙ্গে সঙ্গে আমি বাসন ধুতে পারি না, সেই কারণে। আর মেয়ে এখানে খেলা করছে, আর ওই দেখো ওই কাকাটা মাছ ধরছে। তো ওনারা এই ফিশারিটা চাষ করেছে, এই ফিশারিটা আমাদের না, ওই কাকাটা ভাড়ায় নিয়েছে। তো এখানে এই বাসনগুলো আমি ধুয়ে নিচ্ছি। আর আমার মেয়ে দেখো খালি পানি, সকাল থেকে তোমরা আমার ভিডিওর মধ্যে দেখতে পেয়েছো আমার মেয়ে, আমি যতবার পুকুরে আসছি ও ততবার আসছে, এই করে। তো আমি বাসনগুলো তাড়াতাড়ি করে মেজে নিই, এখন বাজে প্রায় সাড়ে চারটের মতন। তো বাসন পায়লা মেজে নিই, কারণ হচ্ছে আমি সঙ্গে সঙ্গে খেয়ে নিয়ে বাসন ধুতে পারি। দেখো কতবার যে এলো তার ঠিক নেই, ওর খালি পানির দরকার, সারাদিন ওর পানি ছাড়া কোনো খাওয়া মানে কোনো খেলা হয় না। তো উনি ওই মাছ ধরছে, তো একটা মাছ ধরেছে জানো, পাউচটা আমি তাড়াতাড়ি করে ধুচ্ছি বাসনটা যাতে তোমাদের সাথে দেখাতে পারি। তো বাসন আমার শেষই হচ্ছে না, তো গল্প করতে করতে আমার বাসন ধোয়া হয়ে যাচ্ছে। প্লিজ তোমরা ভালোবেসে আমাকে একটা সাবস্ক্রাইব করে যেও যদি আমার ভিডিওটা কোনো পার্ট ভালো লেগে থাকে। তোমাদের সাথে মনের অনেকটাই কথা শেয়ার করছি, যদি তোমরা আমাকে ভালোবাসা দেবে আরও ভালো ভালো ভিডিও শেয়ার করব।
তো এখানে দেখো মাছ ধরেছে এই কাকাটা, এখানটা শাশুড়ি রয়েছে, ভাসুর রয়েছে দাঁড়িয়ে। তো এই মাছটা নেবে না, ছোটো পাঁচ টাকা ধরেছিল, ছেড়ে দিল আবারও। তো এই ফিশারিটা দেখো কতটা জঞ্জাল রয়েছে, এই জঞ্জালগুলো অ্যাকচুয়ালি আমরাই ফেলি বলতে গেলেই চলে, আরও আশেপাশে লোকেরা ফেলে দিয়ে যায়। তারপরে বিকেলবেলা অনেক দিন ধরে গাছে পানি দেওয়া হচ্ছিলো না, তো ভাবলাম গাছে পানি দিই। আর এই বালতিগুলো সব কুড়ি টাকা দিয়ে কিনেছি, দুটো বালতি কিনেছি, একটা মগ কিনেছি আর একটা ছোট কলা পাতার মতন একটা ট্রে কিনেছি। তো গাছগুলো সব পানি দিয়ে দিচ্ছি, দেখো শুকনো হয়ে গাছগুলো কি অবস্থা হয়ে গিয়েছে। তো তারপরে এই গাছগুলোতে পানি দিতে দিতে আর একটা বড় একটা দুর্ঘটনা ঘটে গিয়েছে। বড় দুর্ঘটনা বলতে গেলে কি হয়েছে জানো, আমাদের যে পায়খানার ভেতরে আমাদের বেলাইটা নিয়ে গিয়েছে বড় একটা ছুঁচো, তো তাই সেটাই নিয়ে গিয়ে খিরকুটি করতেছিল, তা হাফ খেয়েছিল মাথাটা শুধু, তো তার ভেতরে ওই ফেলা হলো। আর এখন সন্ধ্যাবেলায় চা খেতে বসে পড়লাম। তো আমি জানি না আমার ভিডিওর ক্যামেরাটা এমন কেন হয়ে যাচ্ছে বারবার, ঠিক আছে, আমার মনে হয় কিছু প্রবলেম হয়েছে, তো আমার ভাইদের ঠিক করাবো। তো এখানে চা খাচ্ছি যতক্ষণ, তোমরা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো ভালো ভালো ভিডিও দেখার জন্য। মনের মনের কথা অনেকটাই শেয়ার করলাম আজকে তোমাদের সাথে।